তাপপ্রবাহের দাপটে অস্থির সারা দেশ। কাল আরও বাড়ার পূর্বাভাস। কোথাও নেই স্বস্তি। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ দুজনের মৃত্যু। বৃষ্টির প্রার্থনায় বিশেষ নামাজ আদায়।
যেন আল্লাহ তাআলা উসিলায় আমাদের দেশের আবহাওয়াকে পরিবর্তন করে সুশীতল করে দেন, মানুষ যেন কষ্ট থেকে মুক্তি পায়।
আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বৃষ্টি দান করে।
আমাদের ট্রাফিকের তো অনেক কষ্ট, এটা আপনারাও জানেন, সবাই জানেন।
একটা খেপ মারতেছে, বসে পানি খাইতে হয়,
টানা টানা অনেক মনে হয় যে আত্মা বেড়ে যেতে।
অসহনীয় গরমের মধ্যে সুপেয় পানির জন্য হাহাকার। নেমে গেছে পানির স্তর। জমিতে সেচ দিতে না পারায় ফসল নষ্ট।
কিছু পানি খাই, কিছু না খাই, কমায় কমায় খাই। পানি কি কমায় খাওয়ানোর জিনিস?
ভাত রাঁধছে আমরা তো জানি না, ভাত একটা কয়লার মতো কালো হয়েছে, খাইতে পারিনি।
আঙ্গর কে পানি খাওয়াই এই মারবো নাকি বালা হরে আঙ্গরে দিব?
অনেক অভিযোগ করতেছি, কিন্তু আমাদের অভিযোগ কোনো কাজে লাগতেছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি নাবিলা সোহার। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বাংলাদেশ কাতার দশটি কূটনৈতিক দলিল সই। sheikh hasina থানি দ্বিপাক্ষিক বৈঠক। মিরপুরে কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক ও পার্ক আমিরের নামে। দেশি বিদেশি অপশক্তি সরকার হটানোর ষড়যন্ত্র করছে বলছে awami league. যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন প্রমাণ করে দমন পীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা, বলছে bnp. এবার আইনি লড়াইয়ে নামলেন সাবেক আইজিপি বেনজির। দুর্নীতি তদন্ত চেয়ে করা রিটের শুনানি কিছুক্ষণ পর স্বচ্ছভাবে নিষ্পত্তি হলে সমাজে মিলবে কঠোর বার্তা, বলছে আইন বিশেষজ্ঞ। সেবা বন্ধ রেখে আন্দোলনে চট্টগ্রামের চিকিৎসকরা। তপ্ত রোদে সেবা নিতে এসে বেসরকারি ক্লিনিক থেকে ফিরে যাচ্ছেন শত শত রোগী। সরকারি হাসপাতালে বাড়তি চাপ। এবং চীনের কঠিন শর্তে বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা। তীর রক্ষাতেই মনোযোগ পানি উন্নয়ন বোর্ডের। পানির ন্যায্য হিস্সা পেতে তিস্তা অভিমুখে লং মার্চ।